আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলে কিন্তু একটি মৌজা ম্যাপ ডাউনলোড হয়ে আছে, আর এটি কিন্তু আমি ফ্রিতেই ডাউনলোড করেছি। তো আজকে আমি আপনাদের যে সিস্টেমটি দেখাবো সেই সিস্টেমে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনারা আপনাদের এলাকার মৌজা ম্যাপ ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। তো ফ্রিতেই আমাদের মৌজা ম্যাপ ডাউনলোড করার জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদের গুগল ক্রোম ওয়েব ব্রাউজারটি ওপেন করতে হবে। তো আমি গুগল ক্রোম ওয়েব ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে সার্চ বক্সে বা অ্যাড্রেস বক্সে আমরা লিখব ই পর্চা। ই পর্চা লিখে এটিকে সার্চ করব। সার্চ করার পরে অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক আমাদের সামনে চলে আসবে। তো এখান থেকে দ্বিতীয় যে লিঙ্ক, সেই লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন যে e-porcha.com। তো এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে ই পর্চার ওয়েবসাইটটি চলে আসবে। তো আমরা একটু নিচের দিকে যদি আসি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একটি তথ্য স্ক্রলিং হচ্ছে। তো এখানে লেখা আছে ফ্রিতেই ডাউনলোড করুন আপনার মৌজা ম্যাপ PDF এবং জেপিজি ফরম্যাটে। তো তার পাশে দেখুন একটি লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করুন। তো এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু ফ্রিতে যে মৌজা ম্যাপ আমরা ডাউনলোড করব তার ইন্টারফেসটি আমাদের সামনে চলে আসলো। তো এখানে প্রথমেই দেখুন যে বিভাগ, অর্থাৎ এখান থেকে আমাদের বিভাগ সিলেক্ট করতে হবে। তো আমি বিভাগ সিলেক্ট করলাম। বিভাগ সিলেক্ট করার পরে তার সাইডে রয়েছে জেলা, অর্থাৎ এখান থেকে জেলা সিলেক্ট করতে হবে। তো আমি জেলা সিলেক্ট করলাম। জেলা সিলেক্ট করার পরে একটু নিচের দিকে আসব। আসার পরে দেখুন এখানে লেখা রয়েছে উপজেলা বা থানা। তো এখান থেকে আমি উপজেলা সিলেক্ট করলাম। আপনারাও আপনাদের নিজস্ব উপজেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে পাশে দেখুন যে খতিয়ানের ধরন, অর্থাৎ আপনি কোন ধরনের খতিয়ানের মৌজা ম্যাপ ডাউনলোড করতে চান সেটির উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আরও একটু নিচের দিকে আমরা চলে আসব। নিচের দিকে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছি যে মৌজার তালিকা, তার নিচে দেখুন যে অনেকগুলো ফাইল কিন্তু রয়েছে। তো এখান থেকে আপনি পড়ে দেখবেন যে আপনার মৌজা ম্যাপ আসলে কোনটি। তো এই যে লিস্ট রয়েছে সেই লিস্টের প্রথমে কিন্তু আমাদের জেএল নাম্বারটি রয়েছে। তো এই জেএল নাম্বারটি আপনার জেএল নাম্বারের সাথে মিলাবেন। মিলানোর পরে সেটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার একটু পরে দেখবেন যে ডাউনলোড বাটন চলে এসেছে। তো ডাউনলোড বাটন চলে আসার পরে এই ডাউনলোডে আমরা ক্লিক করব। তো ডাউনলোডের উপরে ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের এই মৌজা ম্যাপটি ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দেখুন আমাদের মৌজা ম্যাপটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমরা ওপেনের উপরে ক্লিক করব। তো ওপেন বাটনে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের ডাউনলোডকৃত এই মৌজা ম্যাপটি কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনারা জুম করে দেখে নিতে পারেন যে আপনাদের মৌজা ম্যাপটি ঠিক আছে কিনা। তো যদি ঠিক থাকে তাহলে আপনারা কোনো কম্পিউটারের দোকান থেকে এটিকে প্রিন্ট করে নিতে পারবেন। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা এই ওয়েবসাইট থেকে ফ্রিতেই মৌজা ম্যাপ ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা আর একটি কথা বলে রাখি, এই মৌজা ম্যাপ কিন্তু বর্তমানে ফ্রিতেই দিচ্ছে, আর এইটি কিন্তু সবসময় ফ্রিতে থাকবে না। তো যেহেতু ফ্রিতে এখন দিছে তাই আপনারা যত পারেন আপনাদের মৌজা ম্যাপ ডাউনলোড করে রাখুন। এমনকি আপনারা যে কোনো মৌজা ম্যাপ ডাউনলোড করে রাখতে পারেন পরবর্তীতে ব্যবহার করার জন্য। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।